নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুমনা, আজকে আমি চলে এসেছি ওয়েট লস খিচুড়ির একটা রেসিপি নিয়ে। Steel cut oats দিয়ে আজকের এই খিচুড়ি কিন্তু প্রিপেয়ার করা হয়েছে। আর এই খিচুড়ির মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে এটা যে পাঁচ রকম ডাল দিয়ে বানানো। যেহেতু এর মধ্যে পাঁচ রকম ডাল দেওয়া রয়েছে, সমস্ত ডালের প্রোটিনটা কিন্তু আমরা পাচ্ছি, প্লাস এর মধ্যে সয়াবিনও কিন্তু দেয়া রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে চলে আসি সরাসরি রেসিপিতে। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি পাঁচ রকম ডাল, মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল, অড়হর ডাল আর ছোলার ডাল। এই পাঁচ রকম ডাল মিশিয়ে কিন্তু আজকের এই খিচুড়ি আমি রান্না করব। মুগ আর মুসুর ডাল খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়, আর অন্যান্য ডাল সিদ্ধ হতে একটু দেরি হয়। তো আমি একটাই সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে আমি মোটামুটি পাঁচ মিনিট মতো ভাপে রেখে দেবো, তাতেই কিন্তু সমস্ত ডাল গলে যাবে। আর যে ডালগুলো একটু শক্ত সেটা হালকা একটু শক্ত থাকবে, আর এই শক্ত ভাবটাই যেন থাকে, তা না হলে একেবারে গলে গেলে এই খিচুড়ি কিন্তু টেস্ট পাওয়া যাবে না। তো এরপরে আমি ভালো করে জল দিয়ে কষলে কষলে ডালগুলো কিন্তু ধুয়ে নেব। প্রথম কথা হচ্ছে ডালগুলো দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল যখন এরকম পরিষ্কার বেরাবে তখন বুঝবেন যে হ্যাঁ, ডাল একদম ধোয়া কমপ্লিট হয়েছে। এরপরে আমি এই ডালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব। প্রেশার কুকারের মধ্যে ডালগুলো ঢেলে আমি এক থেকে দু বাটি মতো জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে আমি প্রেশারের ঢাকনাটা লাগিয়ে সিটি একটা সিটির জন্য অপেক্ষা করব। একটা সিটি দেয়া হয়ে গেছে, এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপরে সয়াবিনটা আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। মোটামুটি দু তিনবার খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, তাতে সয়াবিনের একটা গন্ধ থাকে সেটা কিন্তু কেটে যাবে। সয়াবিন দু তিনবার ভালো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে মোটামুটি দু থেকে পাঁচ মিনিট মতো সয়াবিনটা ভিজিয়ে রাখতে হবে, যাতে সয়াবিনটা একটু নরম হয়ে যায়। এরপরে আসবো ওটস নিয়ে। Steel cut oats এরকমই দেখতে হয়, আপনারা দেখে বুঝতে পারছেন। এই ওটস কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো, যেটা কুইক ওটস আমরা খুব তাড়াতাড়ি প্রিপেয়ার হয়ে যায় যে ওটসটা খাই, তার থেকে এই স্টিল কাট ওটসটা কিন্তু অনেকটাই ভালো, এবং এর মধ্যে যে পুষ্টিগুণগুলো আছে সেটা কিন্তু আমাদের শরীরে খুব ভালোভাবে প্রবেশ করে।
এই Steel cut oats খেলে ওয়েট কম হয় আর খিদে খিদে যে ভাবটা লাগে সেটা অনেকটাই কম লাগে। আর সত্যি কথা বলতে এই খিচুড়ির টেস্টটাও কিন্তু দারুণ হয়। আপনারা বাড়িতে অন্তত একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে। দেখুন আমার ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা সিটি দিয়ে আমি প্রেশারটা কিন্তু বন্ধ রেখে দিয়েছিলাম। আমি ডালটা হাতে তুলে দেখাচ্ছি, ছোলার ডাল আর মটর ডাল এগুলো একটু সামান্য একটু শক্ত আছে, আর অন্যান্য ডাল কিন্তু গলে গেছে। তো যখন আমি রান্না করব তখন এই ডালগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরপরে কড়াইতে দিয়ে নিলাম তেল। তারপরে আমি ফোড়ন দিয়ে নিলাম। আমি এখানে এক চামচেরও একটু কম দিয়েছি পাঁচ ফোড়ন, আর দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে আমি সবজি যেগুলো আমি খিচুড়ির মধ্যে দেব সেগুলো কিন্তু ভেজে নেব। আমি এখানে কুমড়ো, পটল আর ডাঁটা দিয়ে ভালো করে সবজিটা কিন্তু ভেজে নেব। যতটা পারবেন কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। যদি আপনারা ওয়েট লস জার্নিতে না থাকেন তাহলে আপনারা ইচ্ছা মতো তেল দিতে পারেন, তবে বেশি তেল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব ভিজিয়ে রাখা সয়াবিন। সয়াবিনটা যখন আমি ভালো করে ভেজে নেব তার আগে কিন্তু খুব ভালো করে নিংড়িয়ে সমস্ত জলগুলো বার করে নিয়ে তারপরে আমি সয়াবিনটা এই সবজির সাথে একসাথে ভাজবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ। হলুদটা দিয়ে খুব ভালোভাবে একটু ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ওটস। ওটস দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই ওটসের খিচুড়ি যদি আপনারা প্রত্যেক দিন একবার অন্তত খেতে পারেন তাহলে কিন্তু ওয়েট খুব তাড়াতাড়ি কমবে। বিশেষ করে রাত্রে আপনারা খেতে পারেন কিংবা দুপুরবেলাতে যদি এই খিচুড়ি বানিয়ে খেতে পারেন তাহলে কিন্তু খুব ভালোভাবে আপনাদের ওয়েট লস করতে সাহায্য করবে।
এই খিচুড়িতে মশলা তেমন কিছুই পড়বে না, একমাত্র এক চামচ জিরে গুঁড়ো ছাড়া।
তারপরে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল, আর তার আগে আমি দিয়ে নিয়েছিলাম তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপরে সমস্ত উপকরণগুলো একসাথে কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে।
এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব জল। আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো একটু জল দেব, যেহেতু ডালটা সিদ্ধ আছে, শুধু ওটসটা সিদ্ধ হওয়ার মতো জল দিতে হবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো। মোটামুটি পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একটু চেক করে নেব যে কতদূর সমস্ত উপকরণগুলো সিদ্ধ হয়েছে। আর এই সময় দিয়ে দেব আমি এর মধ্যে কুড়ে রাখা আদা। আদাটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই সময় যদি আদাটা দেয়া হয় তাহলে এই খিচুড়ির গন্ধটা কিন্তু দারুণ হয়। দেখুন আমার খিচুড়ি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন খুব ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে সমস্ত উপকরণ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আখের গুড়। আপনারা চাইলে চিনি দিতে পারেন, তবে যারা ওয়েট লস জার্নিতে আছেন আখের গুড়টাই ব্যবহার করবেন যদি মিষ্টি মিষ্টি খিচুড়ি পছন্দ করেন তো। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। মোটামুটি আরও পাঁচ মিনিট পরে আমি একটা সার্ভিং বোলের মধ্যে খিচুড়িটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এই খিচুড়ি কিন্তু টেস্ট অসাধারণ হয়। আপনারা বাড়িতেই সবজি দিয়ে, সয়াবিন দিয়ে এই খিচুড়ি রান্না করে খাবেন, পাঁচমিশালি ডাল দিয়ে এই খিচুড়ি রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। যদি আমার চ্যানেল আজকে আপনি নতুন দেখে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।